শ্বশুরের যৌনাঙ্গ চেপে হত্যার অভিযোগে গ্রেপ্তার বৌমা চাঞ্চল্য পুরাতন মালদায় শ্বশুরকে চেপে হত্যার অভিযোগে গ্রেপ্তার করল পুলিশ ঘটনাটি ঘটেছে মালদার অঞ্চলের মাধাইপুর বোরগ্রাম এলাকায় এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক ছড়িয়েছে পুলিশ সূত্রে জানা গিয়েছে পারিবারিক বিবাদের জেরে বচসার সময় সুলতানা বিপি নামে এক মহিলা তার শ্বশুর নূর শেখের হাতে কামড়ে দেন এবং তার যৌনাঙ্গ চেপে ধরেন এতে ঘটনাস্থলে নূর শেখের মৃত্যু হয় বলে অভিযোগ ঘটনার পরই পুলিশ অভিযুক্ত সুলতানা বিপিকে গ্রেপ্তার করে শুক্রবার দুপুরে তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে অন্যদিকে নিজের বিরুদ্ধে ওটা অভিযোগ অস্বীকার করেছেন সুলতানা বিবি তার দাবি আমার শ্বশুর আমাকে মারতে আসছিলেন আত্মরক্ষার জন্য আমি শুধু হাতে কামড় দিই তার মৃত্যু হয়েছে হাত আমি কাউকে মারিনি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ ময়না তদন্তের রিপোর্ট হাতে এলে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছেন তারা যে অভিযোগ করছে মেনে কি বলবেন আপনার শ্বশুর ঘটনা হলো কি আমি বাচ্চাকে ভাত খাওয়াচ্ছিলাম বাচ্চাকে ভাত খাওয়াতে যা আমার সসরি ঝগড়া করছিল গিনাবাসাতে গাল দিছিল গাল দুয়ার সরতো আমার শ্বশুর নিন থেকে উঠে যা আমার পূড়ছিবে ধরেছে আচ্ছা হলো গল্প আর এটাই কথা কি মিটকেসটা চালাছলো এক কথা আর বলছিল কি বাচ্চার কি তোরা কম মেরে ফেলা দিব টুটিচি পেবিস খলি আর বলেছে কি তোকে তোকে বেশি মেরে ফেলবো আর ওখানে দুটো মহিলা ছিল মারা গেল কি ছিল শ্বাসকষ্টার ছিল আপনি কিছু করেননি না আমি শুধু কামড়াচ্ছি এটাই আমার জানার হাইপথে আমার জীবন নোর জন্য আমি কামড়াচ্ছি